Welcome back to my channel. আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো আর সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার নদী শিকার চ্যানেলে অনেক অনেক স্বাগত। অনেকদিন পর আবার তোমাদেরকে জিজ্ঞাসা করছি তোমরা কেমন আছো।
बात तो सही है। <laughs>
অনেকদিন আমি ভিডিও করিনি, গুড্ডু শরীর খারাপ ছিল, সেই দুদিন ভিডিও শেয়ার করেছি আর ভিডিওই করিনি, একদম এক সপ্তাহ বসেই আছে। আর গরমে কিচ্ছু করতে ভালো লাগছে না, গরমটা তো ঘরেই কেটে গেল, স্কুলের ছুটিটা ঘরেই কেটে গেল, বাবার বাড়ি যাওয়ার কথা ছিল, গুড্ডু শরীর খারাপ হয়ে আর বাবার বাড়ি যাওয়া হয়নি, আর গেলাম না এই গরমের মধ্যে। গরম একদম ঘরে বসে বেগুন সিদ্ধ হয়ে যাচ্ছি, প্রচন্ড পরিমাণে গরম। কিন্তু কালকে রাত্রে একটু বৃষ্টি হয়েছে বলে আজকের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা আছে, জানি না বেলা হলে কি হবে, বেলা হলে তো সেই যদি রোদ ওঠে তাহলে সেই আবার একই হবে, কিন্তু প্রচন্ড পরিমাণে গরম। আর এখন বাজে সকাল আটটা, আর আজকে রবিবার। আর সকালবেলা উঠে একদম বাসি কাজ যা যা থাকে, মানে ঘর দোর ঝাটপাট দেওয়া, গেটে জল টল দেওয়া, কাচাটা হয়নি, অল্প কটা কাচা আছে সেটা বেলায় কাচবো। আর কত মাসে বাজারের দিকে গেছে, গুড্ডু এখনো ঘুমাচ্ছে, আমি আজ যে চা খাচ্ছি, এই যে জিৎ ক্যামেরা করছে, ক্যামেরা ওপারে চা খাচ্ছে, আর আমি এই যে চা নিয়ে বসেছি, ভাত বসিয়ে দিয়েছি, আটটা বাজে। আর আজকের ওয়েদারটা বাইরে খুব সুন্দর, এই মেয়ে টোস্ট টোস্ট টোস্টগুলো খেতে খুব ভালো লাগে। তাহলে চলো চা খেতে খেতে আজকের ভিডিওটা শুরু করি। আর তোমরা যদি কেউ চা না খেয়ে থাকো আমাদের বাড়ি চলে আসো, সকালবেলা চাটা খেয়ে যেও। আমি চা খাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা যদি দেখতে দেখতে ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে পুরো ভিডিও দেখো, স্কিপ না করে সারাদিন কি কি করছি সব শেয়ার করবো তোমাদের সঙ্গে, ঠিক আছে? অনেকদিন পর তো বাজার করে আমার কত মাসে অনেকক্ষণ আগেই চলে এসেছে। কত মাসে ভাবছি মানে আমি শুয়ে আছি, ভাত নামিয়ে শুয়ে আছি। নটা এখন দশ পনেরো মতো বাজে, বাজার থেকে চলে এসে সকাল সকাল। আজকে বাজারে একটা খুব সুন্দর জিনিস পেয়েছি, সেটা হচ্ছে এই সিজনের আম। এর আগেও আম এনেছে, একদম ভালো না, কার্বেট দেওয়া ছিল, বিচ্ছিরি খেতে, এখনো ফ্রিজে পড়ে আছে। তো কাকার থেকে সবজি নিয়ে এসে কাকার গাছের আম, সবে সকালবেলা কাকা গাছ থেকে পেরে নিয়ে এসছে, এটা হিমসাগর। কাকা বললো নিয়ে যাও, দেখো কত সুন্দর আমগুলো, এটা আমগুলো দেখেই মনে হচ্ছে মিষ্টি হবে। কাকা বলছে গাছ থেকে পেরে সবে নিয়ে এসছি, কষ পড়ছে আর গন্ধটা সেই মিষ্টি গন্ধ, তাই ধুয়ে রাখছে, আঠা ভর্তি, গাছ থেকে পেরেছে তো, হিমসাগর আম এটা। আর এর আগে দুদিন এনেছিল, কার্পেট দেয় একদম কি কি বলবো, খেতেই পাই না, খেলেই মুখ চুলকায়। আর এই দেখো বাজারে সম্ভার সব পড়ে আছে, গুছানো হয়নি। আর এদিকে আমি রান্না বসেছি, এখানে বসেছি কমলি শাক ভাজা, ভাত হয়ে গেছে, বাজার থেকে আসার আগেই আমার ভাত হয়ে গেছে। এখানে কমলি শাক ভাজা করছি। আর একটা আজকে প্রিয় জিনিস, খুব ভালো, এটা হলো আমার আর মাছ মাংস কিচ্ছু লাগবে না, এটা হচ্ছে মাছের তেল। মাছ নিয়ে এসেছিল, এই মাছের তেলটা পরিষ্কার করে ধুয়ে রেখেছি, দেখো অল্পই আছে, একটু জল আছে, জলটা ফেলতে হবে, ঝুড়ির মধ্যে দিতে হবে। পেঁয়াজ দিয়ে ভাজা করবো, এই জন্য পেঁয়াজ কেটে রেখেছি। আর এই চিকেনটাও ধুয়ে রেখেছি, চিকেনে দেখো চিকেনটা ধোয়া হয়ে গেছে, আর ভাত হয়ে গেছে। কমলি শাকটা ভাজা হলে মাছের তেলটা ভেজে, এই মাছের তেল বলছি, শাক ভেজে তারপরে মাছের তেলটা ভাজবো। আর বাজার গুছাবো, বাজার এখনো গুছাইনি, বাজারে ওই সবজি যা যা আনে প্রত্যেকদিন তাইতেই নিয়ে এসছে। আর এখানে নিয়ে এসছে হচ্ছে কি দেখি, চাল কুমড়োটা কাকা থেকে নিয়ে এসছে, কি সুন্দর কচি, এখনো ফুলটাও পড়েনি, কি সুন্দর, এবং গায়ের মধ্যে কাটা কাটা ভর্তি। দেখো বিক্রি করে বাড়িতেই হয়, খুব সুন্দর জিনিসগুলো। মিষ্টি কুমড়ো আর দু আটি নিয়ে এসেছিল কমলি শাক, এক আটি ভেজেছি আর এক আটি রয়েছে। কাটুরাটা গুলো ভালো হয়নি, শুকিয়ে গেছে, পাতাগুলো ফেলে রাখবো। আর ওই যে কচুরলতি নিয়ে এসছে, পুঁই শাক, কুমড়ো, পেয়ারা, এখানে কাঁচা লঙ্কা রয়েছে, আর এখানে রয়েছে কি দেখি উচ্ছে, ঢেঁড়স টেঁড়স কিছু হবে, হ্যাঁ উচ্ছে আর ইয়ে ভেন্ডি, আর এখানে রয়েছে ধনে পাতা, মানে পেঁয়াজ পটল রয়েছে, সব গুছাবো। আর এটা কি নিয়ে এসছে দেখি, এটা সবেদা নিয়ে এসছে। আমি একদিন এই সামনের সপ্তাহ তার আগের সপ্তাহ থেকে এত বোকামি করে সবেদা নিয়ে এসছে, সবেদাগুলো যখন নিয়ে এসেছিল কি সুন্দর পাকা টুসটুস করছিল। আমি আবার কি করেছি ভাবছি বাইরে থাকলে নষ্ট হয়ে যায়, ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। ভাই সে ফ্রিজে ঢুকিয়ে রেখেছি ইটের মতো হয়ে গেছে, মাথায় মারলে মাথা ফেটে যাবে। সেই সবেদাগুলো আবার দেখি শক্ত হয়ে গেছে, আমি ফ্রিজে নরম ঢোকালাম শক্ত হয়ে গেল কেন? তা বাইরে রেখেছি, তাহলে বাইরে হলে তাহলে নরম হয়। ও আর নরমই হয়নি, আর কি বিচ্ছিরি খেতে লাগছিল। আর সবেদা আমি ফ্রিজে রাখছি না, তার মানে ফ্রিজে সবকিছু রাখা যায় না, সেটা বুঝতে পারলাম। সবাই যে সবকিছু জানবে এমন তো মানে নেই, আমার একটা অভিজ্ঞতা হয়েছে। ফ্রিজে আর আমি কোনোদিন আর সবেদা রাখবো না। একটা সবেদা মানে একটু ফেটে গেছে, তার জন্য রস লেগে এগুলো কেমন হবে, সবেদা খেতে কিন্তু দারুণ লাগে। এখানে ঝুলিয়ে রাখি। আর গুড্ডু ঘুমাচ্ছে, আর কর্তামশাই এখন চিড়ে আর দই খেয়ে গেছে চান করতে। আজকে রবিবার, আজকে তো কাজে যায় না, কিন্তু আজকে কাজে যাবে। আর গুড্ডু শরীর খারাপের জন্য এক সপ্তাহ ছুটি ছিল, তাই জন্য কাজে বেরোবে, তাই স্নান করতে চলে গেছে। তাড়াতাড়ি করে রান্না করছে, ওই জন্য রান্না তাড়াতাড়ি করে নি, ভাত নিয়ে যাবে তো তার জন্য।
লাগে বাতাস লাগে, নিজেদের কাছে রাখে শত্রু শনি বাধা আপাত বিপদ। এই মা মনস মা তোর শাখা সিন্দুর বজায় করুক মা, তোর সংসারের শান্তিতে। নিজ তো একটু কাগজ আনকে দিয়ে যাবানে মার গাছ, তোর সন্তানদের কাছে দিস পড়াশোনার জন্য, নিজের কাছে একটু রাখিস শনির গরু বাঁধার জন্য।
না কাজ লাগবে না, কাজ লাগবে না,
জোর করে দিতে নেই মা।
হ্যাঁ গাছটা দরকার নেই।
হ্যাঁ, বোনের গাছ মনের বিশ্বাস। বললাম নিজ তো একটু কাগজ আন আমি দিয়ে।
তো মাছ বাছতে বসেছি, এই যে চিংড়ি মাছ, আর এই যে এক গামলা কাঁচা ভিজেছি, মাছ বাছতে বসেছি। আর এই যে কাচবো, আর এদিকে মেঘলা করছে, আকাশ একদম অন্ধকার করে এসেছে, সকাল দিয়ে মেঘলা মেঘলা। একটা সাপ দেখলাম পাঁচিলে বেয়ে ওই ফাঁকা ঢুকে গেল, এখন দেখা যাবে না, ওই ফাঁকা ঢুকেছে। তো এখন সাড়ে পাঁচটা বাজে, আর বাইরে এসেছি, সব জামা কাপড়গুলো তুলবো। দেখি দেখো সব কাঁচা, এদিকে এদিকে সব কাঁচা, হালকা হালকা সব শুকিয়েছে, ভিজা আছে, কেননা মেঘলা মেঘলা ছিল, বেলার দিকে রোদ উঠেছে, তখন এদিকে রোদ সব চলে গেছে। আর এখন গুড্ডু ওদিকে যাচ্ছে হাঁটতে, একটু জামা কাপড়গুলো একটু পরে তুলছি, চ। তা ওই ঠিকই ওদিকে রোদ আছে, চ। কি মুছছিস গায়ে, দৌড়াবি না? কাচের গাছ নেওয়া কতটা কাচের তো না, এটা কুড়ি টাকা। ঠাকুরের নকুন দানা রাখলে ভালো লাগবে না, প্লাস্টিকগুলো গন্ধ হয়ে যায়। কি নিবি তুই বল, বল দে কি করবি বল, সব বল নেবে। যে তিরিশ টাকা চল্লিশ টাকা জিনিস এসছে, এই যে এই কাচের কোটোটা, কাচের বোতলটা কি সুন্দর, কাচের কোটোটা কুড়ি টাকা। কোনটা নেবা, কি নেবা? ব্রাশ দিয়ে কি হবে? ওই জামা কাপড় কাছে ব্রাশ, জামা কাপড় কাছে ব্রাশ নিয়ে কি করবি তুই?
জানতাম না যে তোদের কাছে এগুলো।
হ্যাঁ, কাঁচের জিনিস রাখে কিনা জানা নাই তো, প্লাস্টিকের জিনিসই তো রাখে।
ওই দেখ।
আচার তুলবে না?
হ্যাঁ হ্যাঁ, তুমি করো, শুটিং করো।
আচার কি করবে না?
এই এটা কাকিমা দেখেন, এই একটা আছে, এটা একই একই কালার।
একই তো, একটাই আছে। আর কয়টা দিবে তুমি বলো? না, ও কাঁচের বয়ম কয়টা দিবে বলো?
কাঁচের মধ্যে নিয়ে এসছে।
এই চামচি একটু এই হ্যান্ডেলটা কেটে নিবি, নিয়ে ওতে ঢুকিয়ে দিবি।
হ্যাঁ, ছোট করে কেটে দিলে তো।
নাহলে ছোট
পাগলা কি করছিস? পাপোশগুলো কাকিমা কি সুন্দর গো, কাকিমা পাপোশটা কি সুন্দর দেখো, পাপোশগুলো খুব সুন্দর আছে। বসেছিলাম এখানে, এগুলো ভালো লাগে, ঘাস গাছগুলো। বিশ টাকা খাবি তো। তখন তো ওই যে বইটা নিয়ে বসতে কোনো মতে পড়তে বসতে চায় না, হাতের লেখা দিয়ে গেছে যে রবিবার বলে আন্টি আসেনি বলে ও লিখবে না। এই কেমন করছে দেখো, সামনে আসতে কেবিল একদম বন্ধ করে দেবো। কি এই যে নোবিতা কার্টুন, কি Doraemon, ওই Doraemon সারাদিন দেখে। তুই আগে লিখবি তারপর Doraemon দেখবি, ওনার হবে না। আগে ছুটি বলে কি হাতে লেখা দিয়ে গেছে, তুমি করবো না এগুলো? একদমই না। তুই থাক বসে, কতক্ষণ কানতে পারস তাই দেখবো। তুই পড়াশোনা একদম করতে চাইছিস না। গুড্ডু মার খাবি কিন্তু বলে দিচ্ছি আমি এবার। পড়াশোনা একদম করতে চায় না। সামনের মাস থেকে কেবিল পুরো বন্ধই করে দেবো, কোনো কেবিল নেবো না। আমি তো সিরিয়াল দেখিও না, টিভি দেখ, টিভি দরকার নেই আমার। যখন দরকার হবে খবরটাও মোবাইলে দেখে নেবো। নেবো না তো, নেবো না তো আমি টিভি তো বাবাই তো বলে দিয়েছে সামনের মাসে কেবিল ভরবো না। দেখ লিখতে বসে, দেখ দেখ লিখতে বসে। সন্ধ্যাবেলা তোমাদেরকে দেখাচ্ছিলাম, পড়তে বসেনি, তারপর বকা টকা খাওয়ার পরে দুটো পাতা লিখেছে। এখন আবার খেতে খেতে Doraemon লিখছে, Doraemon Doraemon আঁকছে, দেখো কি সুন্দর Doraemon লিখছে। তা দেখি কেমন রেখেছে, মুখটার ভিতরটা কেমন দিয়েছো। এই জায়গাটা তো লাল হবে একটু বড়, ঘন্টাটা হলুদ করেছো ঘন্টাটা। Doraemon আঁকছে দেখে দেখে, দেখো না কি বাবা দেখেছে, হেবি সুন্দর, ওর মতোই হয়েছে ডোরেমনটা। আর ভাত খাওয়াচ্ছি গুড্ডুকে, দুপুরবেলা চিকেন ছিল আর এখন ভাত করেছি, চিকেনের ঝোল আর ভাত। ঝোল কি কষা, ঝোল করিনি। আর দশটা বাজে, দশটায় পুরো দশটা পাঁচ হয়ে গেছে। কর্তামশাই চলে এসছে, ওকে খাইয়ে তারপর আমরা খাবো। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। এই Doraemon আঁকতে আঁকতে আজকের ভিডিও শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, শুভরাত্রি বন্ধুরা।
এটা এবার দেখা, এবার দেখা বলবে।
দেখা ওর আর হাঁটছে বাবা, হেভি হয়েছে ডোরেমনটা।